আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। প্রথম অধ্যায়ে মূলদ ও অমূলদ সংখ্যার এটি সপ্তম পার্ট। সপ্তম পার্টে থাকছে ষোলো পৃষ্ঠার অনুশীলনীর বারো ও তেরো নং প্রশ্নের সমাধান। তো আমরা বারো নং প্রশ্নটি এক নজরে পড়ে নিই। দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। দুই দশমিক স্থান, তার মানে দশমিক বিন্দুর পর তিন অঙ্ক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে এবং উত্তর লিখতে হবে দুই দশমিক স্থান পর্যন্ত, মানে দশমিক বিন্দুর পর দুই অঙ্ক লিখতে হবে উত্তরে। তো ক নম্বরে আমরা সাত দেখতে পাচ্ছি, সাতের বর্গমূল নির্ণয় করতে হবে। প্রথমে এখানে সাতকে মাঝখানে রাখলাম, এর পিছনে আর কিন্তু কোনো অঙ্ক নেই, সাত একটা মাত্র অঙ্কই আছে। তো এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এই সাতের কাছাকাছি বা নিকটতম পূর্ণ বর্গ সংখ্যা খুঁজতে হবে। প্রথম বর্গ সংখ্যা হচ্ছে এক, একের পরে বর্গ সংখ্যা হচ্ছে চার, চারের পরে তিনের বর্গ হচ্ছে নয়। তো এখানে বর্গ সংখ্যাটা এই সাতের বেশি নেওয়া যাবে না, সমান না হলে কম নিতে হবে। তো আমরা সাতের নিকটতম পূর্ণ বর্গ সংখ্যা পাই হচ্ছে চার। চার কার বর্গ? দুইয়ের বর্গ। আমরা এদিকেও দুই লিখব, এদিকেও দুই লিখব, তার নিচে দুই দ্বিগুণে চার হয়, উপর থেকে বিয়োগ দিলে তিন বাঁচে। এখন তিনকে যে ভাগ দেব, কিন্তু এই দিকে তো আর কিছু নাই, উপর থেকে আমাদের এক জোড়া শূন্য নামাইতে হবে, আর এক জোড়া শূন্যর জন্য এদিকে আমাদের একটা দশমিক দিয়ে দিতে হবে। পরের ভাগের শুরুতে এই ভাগ ফলে যা থাকবে এটাকে দ্বিগুণ করে নিতে হবে। দুই আছে, দুইকে দ্বিগুণ করলে চার হয়, তো চার লিখলাম। এখন চারের পরে কিছু একটা বসবে, সেটা কত? আমরা যদি এক বসাই তাহলে একচল্লিশ হবে। একচল্লিশকে এক বসাইছি যে এক দ্বারাই গুণন করো একচল্লিশ হয়। একচল্লিশ তিনশো থেকে অনেক দূরে, আমরা দুই বসাই, চারের পরে যদি দুই বসাই তাহলে বিয়াল্লিশ হয়। বিয়াল্লিশকে ওই দুই দ্বারাই গুণন করো তাহলে হয় হচ্ছে চুরাশি, তিনশো থেকে অনেক দূরে। এইভাবে আমরা বিভিন্ন অঙ্ক বসিয়ে দেখব যে তিনশোর সমান বা কাছাকাছি মান পাই কিনা। আমরা বসাইতে পারি ছয়, তাহলে ছেচল্লিশ হইল। এই ছয় আবার উত্তরের দিকেও লিখব। এখন ছেচল্লিশকে ছয় দ্বারা গুণ করো তাহলে হয় দুশো ছিয়াত্তর, উপর থেকে বিয়োগ করো, বিয়োগ দিলে থাকে চব্বিশ। এখন আমরা আরও এক জোড়া শূন্য নামাই। সাধারণ ভাগের ক্ষেত্রে একটা করে শূন্য নামালেই হইতো, কিন্তু বর্গমূলের নিয়ম মানে বর্গ জন্য আমাদের দুটা করে অঙ্ক নামাইতে হবে। এই দশমিকটাকে বাদ দাও, তাহলে এখানে কত পাও? ছাব্বিশ। ছাব্বিশকে দ্বিগুণ করে পরের ভাগ শুরু করো, মানে এইখানে যে ফলাফলটা থাকবে দশমিক বিন্দু বাদ দিয়ে ওইটাকে দ্বিগুণ করে নিতে হবে। তাহলে ছাব্বিশকে দ্বিগুণ করলে বাহান্ন হয়। এরপরে এখানে কিছু একটা বসবে, ওই আগের মতোই এক বসিয়ে দেখো, দুই বসিয়ে দেখো, এভাবে আমরা এখানে চার বসাইতে পারি। উত্তরেও চার লিখব। পাঁচশো চব্বিশ হইল, কত বসিয়ে? চার বসিয়ে। এখন এই পুরাটুককে চার দ্বারা গুণন করে হয় দুই হাজার ছিয়ানব্বই। উপর থেকে বাদ দাও, বাদ দিলে থাকে কত? তিনশো চার। পরের ভাগ শুরু হবে, দশমিক বাদ দিয়ে পুরাকে দুই দ্বারা গুণ করো, এক জোড়া শূন্য নামিয়ে নিলাম। এখন দুই দ্বারা গুণন দিলে হয় পাঁচশো আঠাশ। এরপরে এখানে আমরা পাঁচ বসাইতে পারি, উত্তরেও পাঁচ। এখন কত হইল? পাঁচ হাজার দুইশো পঁচাশিকে পাঁচ দ্বারা গুণন করলে হয় ছাব্বিশ হাজার চারশো পঁচিশ, বিয়োগ দিলে থাকে তিন হাজার নয়শো পঁচাত্তর। খেয়াল করে দেখো দশমিক বিন্দুর পর কিন্তু তিন অঙ্ক পর্যন্ত মান নির্ণয় হয়ে গেছে, আর নির্ণয় করতে হবে না। আমরা এখন উত্তর লিখতে পারবি। উত্তর লিখতে পারি সাতের বর্গমূল রুট ওভার সাত সমান দুই দশমিক ছয় চার পাঁচ দিয়ে ডট ডট দিয়ে দিলাম। এখন আমাদের আসন্ন মান লিখতে হবে দুই দশমিক স্থান পর্যন্ত, মানে দশমিক বিন্দুর পর দুই অঙ্ক পর্যন্ত লিখতে হবে। এক্ষেত্রে আমরা তিন নাম্বার ঘরে কত আছে এই মানটাকে দেখব। তিন নাম্বার ঘরে যদি চারের চেয়ে বড় অর্থাৎ পাঁচ ছয় সাত আট নয় এইগুলার কিছু একটা থাকে, তাহলে আগের ঘরে এক যোগ করতে হবে। তাহলে এখানে আমরা পাঁচ দেখতে পাচ্ছি, তাহলে তার পূর্বে আছে চার, এক্ষেত্রে আমরা চারের সাথে এক যোগ করব, তাহলে আমরা পাই হচ্ছে দুই দশমিক ছয় পাঁচ। ক নংয়ের সমাধান হয়ে গেল। এখন আমরা খ নংয়ের সমাধান করব। খ নংয়ে দেখতে পাচ্ছি তেইশ দশমিক দুই চারকে। তো সমাধানের শুরুতে আমরা এটাকে ভাগের মাঝখানে লিখে নিলাম। দশমিক বিন্দুর বাম দিকে আমরা দুটি অঙ্ক দেখতে পাচ্ছি, ডান দিকে দুটি অঙ্ক। তো প্রথমে এখানে আর জোড়ায় জোড়ায় দলবদ্ধ করার দরকার নেই। দশমিক বিন্দুর বাম ডান দিকে যদি বিজোড় সংখ্যক অঙ্ক থাকে সেক্ষেত্রে আমরা জোড় করে নেওয়ার চেষ্টা করবো। এদিকে আমরা এদিকে শূন্য বসায় জোড় করে নিতে পারবো। তো এখানে তেইশ দেখতে পাচ্ছি, তেইশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? পূর্ণবর্গ সংখ্যার নিচে হচ্ছে ষোলো আর উপরে হচ্ছে পঁচিশ। তো আমরা উপরের মান নিতে পারবো না, ষোলো নেব। ষোলো চারের বর্গ, আমরা দুই পাশে চার লিখে নিলাম। চার চারে গুণন দিলে ষোলো হয়, নিচে লিখলাম, উপর থেকে বিয়োগ দিই পাই হচ্ছে সাত। তারপরে এই দশমিক বিন্দুটা সরাসরি এখানে বসিয়ে দেব। উপর থেকে যে আমরা চব্বিশ আছে দুই চার, এটাকে নিচে নামাই। পরের ভাগ শুরু করি, চারকে দ্বিগুণ করলে আট হয়, আট আগে লিখতে হবে, তারপর এখানে কিছু একটা বসবে। আমরা এখানে বসাইতে পারি কত? আট। তাহলে অষ্টাশি হইল, এই আট আবার এদিকেও বসবে। অষ্টাশিকে এখন আট দ্বারা গুণন করো, হয় সাতশো চার। উপর থেকে বিয়োগ দিলে পাই হচ্ছে বিশ। পরের ভাগ শুরু করব, তার আগে উপর থেকে এক জোড়া শূন্য নামাইলাম। এদিকে আমাদের অসংখ্য শূন্য আছে দশমিক বিন্দুর শেষের দিকে।
এখন পরের ভাগ শুরুতে এখানে চার আট, এটাকে দ্বিগুণ করলে আমরা পাই হচ্ছে বিরানব্বই, ছিয়ানব্বই। আটচল্লিশকে দ্বিগুণ করলে ছিয়ানব্বই, আটচল্লিশ কেন এই যে দশমিক বাদ দিয়ে। তারপর এখানে আমরা বসাইতে পারি দুই, এদিকেও দুই বসাই, নয়শো বাষট্টি হইল, এটাকে দুই দ্বারাই গুণ করতে হবে, তাহলে হয় উনিশশো চব্বিশ, উপর থেকে বাদ দিলে ছিয়াত্তর। তোমরা ক্যালকুলেশনগুলি একটু মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু কিছু ভুল ত্রুটি থেকে যায়। উপর থেকে আমরা এক জোড়া শূন্য নামাই, পরের ভাগ শুরু করব, এটাকে দ্বিগুণ করে দশমিক বাদ দিয়ে পাই হচ্ছে নয়শো চৌষট্টি। এরপরে যদি আমরা একও বসাই এটার চেয়ে বড় হয়ে যায়, যখন এক বসালেও বড় হবে তখন এদিকে আমরা শূন্য বসাবো, শূন্যর জন্য এখানেও শূন্য, শূন্য দ্বারা গুণন দিলে শূন্যই হয়, বিয়োগ দিলে আবার ওই সাত হাজার ছয়শোই থাকে। আমরা দশমিকের পর ইতিমধ্যে তিন অঙ্ক পর্যন্ত নির্ণয় করে ফেলেছি বর্গমূল, আর দরকার নেই। তেইশ দশমিক দুই চারের বর্গমূল আমরা রুট দিয়ে এটা লিখে নিলাম, আর উত্তর লিখতে হবে দুই দশমিক স্থান পর্যন্ত। তিন নাম্বার ঘরে শূন্য আছে, মানে চারের বেশি নাই, চারের যদি বড় থাকতো তাহলে আমরা এই দুইয়ের সাথে এক যোগ করে নিতাম, তো এখানে যোগ করতে হবে না। আমরা এখন গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এখানে একটা বিষয় খেয়াল করো, দশমিক বিন্দুর পরে সামনে সার্থক অঙ্ক নাই, কিন্তু তারপরে তিনটা অঙ্ক আছে। এই তিনটা অঙ্ক থাকলে আমরা এটাকে আর একটা শূন্য বসিয়ে জোড় করে নিলাম, কারণ জোড় বানাইতে হবে। দশমিক এর সামনে কিছু না থাকার কারণে দশমিক বিন্দুর পর যে অঙ্কগুলো আছে সেখানে আমরা একটা শূন্য বসিয়ে এটাকে জোড় অবস্থায় দেখা যাচ্ছে এরকম বানিয়ে নিলাম। এরপরে আরও অসংখ্য শূন্য আছে। এখন সামনে যেহেতু সার্থক অঙ্ক নাই, তাহলে প্রথমেই শুরুতে শূন্য দশমিক আগে আমরা দল করে নিলাম এবং এখানে শূন্য দশমিক লিখে নিলাম। এখন এখানে বর্গমূল নির্ণয় করব শূন্য তিনের, তিনের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, এক একের বর্গ দুই পাশে এক লিখে নিলাম, এদিকে আমরা এক এককে এক পাই, উপর থেকে বিয়োগ দিলে দুই থাকে। উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাই, তাহলে ষাট নিচে নামে। পরের ভাগ শুরু করবে এটাকে দ্বিগুণ করে, এককে দ্বিগুণ করলে দুই হয়, দুইয়ের পরে এদিকে আমরা আট বসাইতে পারি, উত্তরেও আট লিখি। আঠাশকে এখন আট দ্বারা গুণন করো, তাহলে হবে দুইশো চব্বিশ। বর্গমূলটা কিন্তু একটু অনেকের কাছে কঠিন মনে হতে পারে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি মনে করি তোমরা অনেকেই বুঝতে পারবে। বিয়োগ দাও, দুইশো ষাট থেকে দুইশো চব্বিশ বিয়োগ দিলে থাকে ছত্রিশ। উপর থেকে আমরা এক জোড়া শূন্য নামাই। এখন পরের ভাগটা কত দ্বারা শুরু হবে, যে আঠারো আছে এটাকে দ্বিগুণ করলে হয় ছত্রিশ, এরপরে আমরা বসাইতে পারবো নয় পর্যন্ত, সর্বোচ্চ নয়। এর চেয়ে নিচের সংখ্যা বসাইলে ছত্রিশের সর অনেক দূরে থাকে, তো এখানে আমরা নয়ই লিখতে পারি, উত্তরেও নয় লিখি।
তিনশো উনসত্তরকে নয় দ্বারা গুণন দিলে তেত্রিশশো একুশ হয়, বিয়োগ দিলে পাই দুইশো উনআশি। তিন ঘর পর্যন্ত নির্ণয় হয়ে গেছে। আমরা উত্তরটা লিখে দিই। উত্তরে এই যেখানে খেয়াল করো, তিন নাম্বার ঘরে নয় আছে, চারের বড়, তাহলে এই আটের সাথে এক যোগ করো তাহলে নয় হয়, তাহলে আমরা উত্তর লিখব শূন্য দশমিক এক নয়। পরের প্রশ্নে চলে যাচ্ছি, তেরো নং প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এখানে আগেরগুলোতে দশমিক ভগ্নাংশ ছিল, এখানে সাধারণ ভগ্নাংশ। এটার উত্তর আমরা দুইভাবে করতে পারি। প্রথমে আলাদা আলাদা মানগুলোকে হর এবং লবকে বর্গমূল করে শেষে উত্তর লিখতে পারি। আমি মূলত তোমাদের এই নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এক ভাগ চৌষট্টি এর বর্গমূল, বর্গমূল মানে এটার উপরে একটা রুট দেওয়া, রুট দিয়ে মানটা লিখে নিলাম। এখন পরে সমান চিহ্ন দিয়ে এই যে রুটের নিচের যে মানগুলো, এগুলোকে ভেঙে লেখার চেষ্টা করি। এককে আমরা লিখতে পারি এক গুণন এক, চৌষট্টিকে ভেঙে লেখা যায় আট গুণন আট, মানে আট আটটা চৌষট্টি। তারপর এক গুণন এক, আট গুণন আট, তার মানে একের উপরে আমরা স্কোয়ার দিতে পারি, আটের উপরে স্কোয়ার দিতে পারি, আর দুইটার উপরে স্কোয়ার একসাথে দিয়ে দিলাম, কারণ জোড়ায় আছে, উপরে এক আছে দুইটা, নিচেও আট আছে দুইটা, আর দুইটা আট গুণন দিলে আটের উপরে স্কোয়ার, দুইটা এক গুণন দিলে একের উপর স্কোয়ার। আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নিলাম। আর এই স্কোয়ারের সাথে রুট কেটে যায়, স্কোয়ারের সাথে রুট কেটে যায়, তাহলে থাকে এক ভাগ আট। এটাই নির্ণয় বর্গমূল। আমরা উত্তরটা লিখে নেব এক ভাগ আট। ক নংয়ের সমাধান শেষ। খ নংয়ের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা করি ভবিষ্যতে অবশ্যই তোমরা উপকৃত হবে। উনপঞ্চাশ ভাগ একশো একুশ, এটার বর্গমূল করব, উপরে একটা রুট দিয়ে নিলাম। এখন উনপঞ্চাশকে আমরা ভেঙে লিখলে পাই সাত গুণন সাত। উনপঞ্চাশকে যদি আমরা ভেঙে লিখি সাত গুণন সাত পাই। কিভাবে ভাঙতে হয় একটু পরে আমি দেখিয়ে দেব। একশো একুশকে ভেঙে লিখলে আমরা পাই এগারো গুণন এগারো, মানে উৎপাদকে বিশ্লেষণ করে এগারো গুণন এগারো পাই। তো এখানে উপরে দুইটা সাত, নিচে দুইটা এগারো, আমরা ব্র্যাকেট দিয়ে একটা করে লিখে স্কোয়ার দিতে পারি। স্কোয়ারের সাথে রুট উঠে গেল, থাকে সাত ভাগ এগারো, অতএব নির্ণয় বর্গমূল সাত ভাগ এগারো। পরের প্রশ্নে চলে যাচ্ছি, গ নাম্বার। এখানে আমরা একটা মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছি। মিশ্র ভগ্নাংশের বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমেই এটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। সেটার নিয়ম কি? এই যে একশো চুয়াল্লিশের সাথে এগারো গুণন করো, গুণন করে যে ফল আসবে তার সাথে সাতানব্বই যোগ করো, আসে উপরে ষোলোশো একাশি, নিচে একশো একচল্লিশই হবে, চুয়াল্লিশই থাকবে। এখন ষোলোশো একাশি ভাগ একশো চুয়াল্লিশের বর্গমূল নির্ণয় করব, পূর্বের মতোই রুট দিয়ে মানটা লিখে নিলাম। এখন সাইটে তোমাদের এটা আমি একটু ভেঙে দেখাই। ষোলোশো একাশি, এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করার চেষ্টা করো। প্রথমে দুই, তারপরে তিন, তিনের পরে পাঁচ, তারপরে সাত, তারপরে হচ্ছে এগারো, এগারোর পরে তেরো, তারপরে সতেরো, এভাবে ভাগ করার চেষ্টা করো। যতক্ষণ ভাগ করা যায় করতে থাকো। তো এখানে ষোলোশো একাশিকে আমরা ভাগ দিতে পারি একচল্লিশ দ্বারা। একচল্লিশ মৌলিক সংখ্যা, একচল্লিশের আগে যতগুলো মৌলিক সংখ্যা আছে তার কোনোটাই দ্বারা ষোলোশো একাশিকে ভাগ করা যায় না। একচল্লিশ ষোলোশো একাশির ভিতরে একচল্লিশ বার যায়। তাহলে ষোলোশো একাশিকে ভেঙে আমরা পাইলাম একচল্লিশ গুণন একচল্লিশ। একশো চুয়াল্লিশকে ভেঙে লিখি, দুই দ্বারা যায় বাহাত্তর বার, আবার দুই দ্বারা ভাগ দিলে ছত্রিশ বার, দুই দ্বারা ভাগ দাও আঠারো বার যায়, দুই দ্বারা ভাগ দিলে নয় বার, এখন তিন দ্বারা ভাগ করা যায় তিনবার যায়। আমরা একশো চুয়াল্লিশকে উৎপাদকে বিশ্লেষণ করে কি পাচ্ছি? দুই গুণন দুই গুণন মানে চারটা দুই পাচ্ছি গুণ আকারে, আর দুইটা তিন পাচ্ছি। এটাই এখানে লিখে নিলাম, একচল্লিশ গুণন একচল্লিশ আর নিচে এগুলা। তা আমরা পূর্বে কিন্তু দেখে ফেলেছি যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। প্রথমে প্রতি জোড়া থেকে একটি করে মান নিতে হয়। একচল্লিশ একচল্লিশ দুইটা আছে, একটা লিখবো। দুই, এই যে প্রথম জোড়া থেকে একটা, দ্বিতীয় জোড়া থেকে একটা, তাহলে দুইটা দুই আসবে আর একটা তিন আসবে, আর তার উপরে স্কোয়ার, মানে একটা করে কমে ফেলছি প্রতি জোড়ার থেকে। দুই, এই জোড়াতে ছিল দুইটা, তার থেকে একটা লিখছি, এখানে দুইটা ছিল তার একটা লিখছি, আর এখানে হচ্ছে তিন, দুইটা ছিল একটা লিখছি, আর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন স্কোয়ারের সাথে রুট কেটে যায়, তাহলে থাকে উপরে একচল্লিশ, নিচে দুই আর দুই গুণন দিলে চার, তার সাথে তিন গুণন দিলে বারো। এটি নির্ণেয় বর্গমূল। এটাকে আবার হচ্ছে মিশ্র করে নিতে হবে, কারণ উপরে বড় সংখ্যা। একচল্লিশকে বারো দ্বারা ভাগ দিলে তিনবার যায়, তিন বারো ছত্রিশ, তাহলে অবশিষ্ট থাকে পাঁচ, নিচে বারো। এটা মিশ্র করা হয়েছে। তারপর উত্তরটা তোমরা লিখে নিবা। এখন আমরা শেষ প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একই ধরনের কোশ্চেন। প্রথমে আমরা অপ্রকৃত করে নেই মিশ্রকে। বত্রিশের সাথে তিনশো চব্বিশ গুণন করে দুইশো একচল্লিশ যোগ করো, যোগ করলে আমরা এই মান পাই দশ হাজার ছয়শো নয় ভাগ হচ্ছে তিনশো চব্বিশের বর্গমূল। রুট ওভার দিয়ে এই মানটা লিখে নিই, এদিকে ভেঙে লিখি। দশ হাজার ছয়শো নয়কে আমরা ভাগ দিতে পারি একশো তিন দ্বারা, তার আগে আর এটাকে ভাগ করা যায় না, একশো তিন বার যায়। আর নিচে তিনশো চব্বিশকে বেশ কয়েকবার ভাগ করা যায়, দুই দিয়ে যায় একশো বাষট্টি বার, আবার দুই দিয়ে একাশি বার, একাশিকে তিন দ্বারা ভাগ দিলে সাতাশ, সাতাশের ভিতরে তিন যায় নয় বার, নয়কে ভাগ দিলে তিন দ্বারা যায় তিনবার। তো আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম সেটা লিখে নেই। দশ হাজার ছয়শো নয়কে উৎপাদকে আমরা পাই একশো তিন গুণন একশো তিন, আর এদিকে দুই পাচ্ছি এক জোড়া, তিন পাচ্ছি দুই জোড়া, প্রতি জোড়ার থেকে একটি করে মান নিলে থাকে দুই তিন তিন, তার উপর স্কোয়ার থাকবে, স্কোয়ারের সাথে রুট কেটে গেল।
একশো তিন ভাগ এই যে তিন তিরিককে নয় আর দুই গুণন দিলে আঠারো। তো এখানে এটাকেও আমরা মিশ্র করে নেই। আঠারোকে আঠারো দ্বারা একশো তিনকে ভাগ দিলে পাঁচবার যায় পরিপূর্ণভাবে, আর ভাগশেষ থাকে হচ্ছে তেরো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে তোমরা উত্তরটা লিখে নেবে। নির্ণেয় বর্গমূল পূর্ণ হচ্ছে পাঁচ, তেরো ভাগ আঠারো। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, কিন্তু তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি সপ্তম শ্রেণীর ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। আর তুমি কোন স্কুলে পড়ছো, তোমার স্কুলের সুন্দর নামটি আমাদের সাথে শেয়ার করতে পারো। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।